Hello friends, welcome to Krishi Ashram Natural Farms. আজকে <clears throat> নতুন একটা ভিডিও আপডেট নিয়ে এসেছি। তো আমরা যে আলু, সর্ষে আর মটরশুঁটি intercropping করেছিলাম, সেইখানের আজকে একটা আপডেট, আজকে পঞ্চান্ন দিনের মাথায়। এবং দেখুন এখান থেকে আজকে আমরা নিজেদের খাওয়ার জন্য অল্প করে আলু ভাঙছি এবং আলু আমরা এই দেখুন, এবং এটা গাছটা আমাদের সবেমাত্র পঞ্চান্ন দিন মানে অর্ধেক দিন হয়েছে। তো এখনই আমরা যেহেতু মার্কেটের আলু খাই না, তাই নিজেদের খাওয়ার জন্য আমরা এখান থেকে আলু ভাঙা শুরু করছি এবং আলুটা ভেঙে নিয়ে আবার গাছটাকে আমরা অ্যাজ it is মাটি চাপা দিয়ে রেখে দেবো। তো ওখানে আরও ফলন ওখান থেকে আমরা পাবো। এবং দেখুন কিভাবে আমরা তুলছি,
হুম, এই দেখ কিরকম আলু ধরেছে দেখো,
এই দেখুন। এবং আমাদের এই ন্যাচারাল চাষ পদ্ধতিতে কি দারুণভাবে আলু ধরেছে আমাদের, দেখুন।
এক একটা আটটা দশটা করে আলু চারিদিকে। এই একটা এই বড়টা নেবো, আবার পরে আবার ইয়ে করে দেবো। চারিদিকেই আলু ধরে আছে এরকম।
হুম,
এটা নেবো,
বড়টা ভেঙে নেওয়া হচ্ছে এবং আবার গাছটাকে অ্যাজ it is চাপা দিয়ে দেবো,
এই যা হয়ে গেল, হয়ে যাবে।
ওটা ভেঙে গেল। এবং চন্দ্রমুখী আলু নিজেদেরই বীজ রাখা ছিল এবং কিভাবে আমরা লাগিয়েছিলাম সেটা এর যে লাগানোর ভিডিও সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এর মাঝে দেখুন, এটা দেখলে মনে হবে যে এটা একটা সর্ষে ক্ষেত, কিন্তু এখানে নিচে আলু গাছ আমাদের দারুণ হয়েছে এবং আলুর ফলনও আমরা দারুণ পাচ্ছি। এবং দেখি আমরা এই গাছটা সরিয়ে,
ছোট আলু বেশি ইয়ে করা যাবে না,
এই দেখুন,
বড় যেটা থাকবে সেটাকে তুলে নি।
এটা মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন দিনের মাথায় আজকে আমরা প্রথম আলু এখান থেকে তুলছি।
তাহলে এগুলো ঘাসগুলো বেঁচে দিই নাকি? হুম, এগুলো ঘাসগুলো বেঁচে দিই। না, বেঁচে দাও। আর এই দিকটা দুবো আছে না, এটা ঘাসগুলো বেঁচে লাগানো বিভিন্ন পাইপগুলো যেগুলো সেগুলো বাসাও এই দিকটা হয়ে যাক, এটাকে করে দেবো।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ নমস্কার দাদা।
তো দেখতে তো
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ,
আপনার সেই পায়ের খবর কি?
এই পাইপটা অতটা ঢাকা দিলে হবে না। হ্যাঁ।
তো এইভাবে আমরা আজকে এখান থেকে নিজেদের বাড়িতে খাওয়ার জন্য যতটা সম্ভব আমরা তুলবো আলু।
তাহলে বেরোতে পারছেন না নাকি?
আবার তারপরে গাছটাকে এইভাবে মাটি চাপা দিয়ে আবার মালচিং করে দেবো, যাতে গাছটা তার সম্পূর্ণ একশো একশো দশ দিনের যে জীবনকাল সেটা সম্পূর্ণ করে আমাদের আরও এখান থেকে ফলন দেবে।
হ্যাঁ, সেই কলকাতায় ছিলাম তখন সবাই হ্যাঁ, সব ভাইয়েরা এসেছিলো গিয়ে।
এবং এখানে দেখুন এই যে সর্ষে গাছগুলো আমরা লাগিয়েছিলাম
কালকে হতে পারে, কালকে একবার গ্রামের দিকে যাবো
দু ফুট বাই দু ফুট দূরে দূরে, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব ছিল দু ফুট।
সকালের দিকে, ব্যাক করে যাওয়া যেতে পারে।
এই দেখুন এইখানে একটা সর্ষে গাছ লাগিয়েছিলাম, আবার দু ফুট দূরে এখানে একটা সর্ষে গাছ।
হুম হুম।
এইভাবে এই গোটা বেডটা এটা
হ্যাঁ, আপনি আর আপনারও পাটা না ঠিক হলে
এটা আমাদের টোটাল একশো ফুট বাই তিন ফুটের দুখানা বেড এটা আছে সম্পূর্ণ। এবং এখানে আমরা এই তিন ধরনের intercropping করেছি এবং এর মাঝে মটরশুঁটি গাছগুলো খুব ভালো হয়েছে, সেটাও আপনাদের দেখাই।
না না, সবাই মিলে সম্ভব না, রাতে তো আপনার। হুম,
এবং মটরশুঁটি গাছেও দেখুন অলরেডি আমাদের ফুল এসছে এবং ওই দিকের গাছগুলো দেখাই, ওগুলোতে আমাদের শুটিও চলে এসেছে, দেখাচ্ছি দাঁড়ান।
আমার যদি ব্যাক তো করবোই, হ্যাঁ, আজকে থেকে বস, এবার প্রথম দিকেও চলে আসতে পারি, আবার পরের দিকে হয়তো।
এই দেখুন, তো দূর থেকে দেখে মনে হবে এটা একটা সর্ষে ক্ষেত, কিন্তু আদপে এখানে তিন ধরনের ফসল আমরা করেছি, আলু, সর্ষে এবং মটরশুঁটি। এবং তিনটে গাছই যথেষ্ট ভালো পরিমাণে পারফর্ম করছে। যে ন্যাচারাল ফার্মিংয়ের যে পদ্ধতি, তাতে intercropping একটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট এবং সেটাকে আমরা এখানে খুব ভালোভাবে কাজে লাগিয়েছি। এবং আমাদের দেখুন এই জমি এবং সর্ষে কি দারুণভাবে সর্ষেগুলো এখানে আমাদের হয়েছে এবং একটা গাছ কতটা ঝাড় নিয়েছে, যেহেতু এরা পুরো স্পেস পেয়েছে। একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দু ফুট বাই দু ফুটের যে স্পেসিং সেখানে, এবং এক একটা গাছের দেখুন আমাদের চেহারা দেখুন এবং কি কি দারুণভাবে এবং পুরো সর্ষে কীভাবে ধরেছে দেখুন। এবং এর গায়ে গায়ে এই তিন ফুটের যে বেড ছিল তার দু ধারে আমরা আলু গাছ লাগিয়েছিলাম, তার ছয় ইঞ্চি ভেতরে সর্ষে গাছ এবং তার ভেতরে দুটো লাইন ছিল আমাদের মটরশুঁটি। তো এইভাবে দেখছেন আপনারা একটা খুব দারুণ একটা পদ্ধতি এবং দারুণ একটা সিস্টেম আমরা এখানে ডেভেলপ করতে পেরেছি। এবং এখানে দেখুন গাছগুলো প্রতিটা তিনটে যে তিন ধরনের যে গাছ আমরা লাগিয়েছি সবগুলোই দারুণ হয়েছে। এবং এবং আজকে মাত্র পঞ্চান্ন দিনের মাথায় সর্ষে, মটরশুঁটি এবং আলু তিনটেরই ফলন খুব দারুণভাবে হচ্ছে এবং একদম হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল প্র্যাকটিস। এবং এখানে আমরা কোনো কিছু না কেমিক্যাল না জৈব কোনো কিছুরই ব্যবহার আমরা করছি না, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতি। ন্যাচারাল ফার্মিংয়ের এই মিরাক্কেলটাকেই আবার আমাদেরকে এস্টাবলিশ করতে হবে এবং তার জন্য বেসিক কতগুলো রুলস ফলো করলেই আপনার জমি দারুণভাবে কথা বলবে এবং সমস্ত ফসল আপনার দারুণভাবে হবে। তো আজকে আমরা এখান থেকে নিজেদের জন্য আলু ভাঙছি, আপনাদের দেখালাম কিভাবে প্রথমে মাটিটা সরিয়ে আলু এখান থেকে নিচ্ছি এবং আবার সেই গাছটাকে যত্ন করে চাপা দিয়ে আবার মালচ করে দিচ্ছি ভালো করে। তো কিছুটা আলু তুলে নিই, তারপর আবার লাস্টে আপনাদের আপডেট দেবো কতটা কি আজকে নিলাম। এবং আশা করি আজকের এই প্রতিবেদনটা খুব ভালো লাগবে আপনাদের। তো চলুন সঙ্গে থাকুন। তো চলুন বন্ধুরা, আজকে দেখে নিই আমরা বাড়িতে খাওয়ার জন্য কেজি দুয়েক মতো আলু এখান থেকে আজকে এই পঞ্চান্ন দিনের গাছ থেকে তুললাম। তো চলুন দেখি কীরকম হয়েছে। এই দেখুন আমাদের চন্দ্রমুখী আলু এবং
ভালো সিম দেখে কটা বীজ রেখে দিও না বদ্রি।
ভালোই হয়েছে। এই দেখুন এটা ঘুরঘুটিতে খেয়েছে, কিন্তু আলু ভালোই ধরেছে।
হ্যাঁ না বলছি ভালো দেখে কটা বীজ রেখে।
এবং দেখুন আলু তোলার পরে আমরা আবার গাছগুলোকে অ্যাজ it is ভালো করে মাটি দিয়ে চাপা দিয়ে আবার মালচিং করে দিই। আজ কিছু ক্যাপসিকামও তোলা হয়েছে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। সঙ্গে থাকুন, আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো ধন্যবাদ।